আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই কম ওজনের কিছু দেশি কালেকশন দেখাবো আজকে। দেখুন কি পরিমাণ কালেকশন আসছে, সীতাহারের কালেকশন আর কি, মেনলি খুব কম ওয়েটের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
দোকানের অবস্থা ভালো না তো?
তো ফার্স্টে যেটা দেখাচ্ছে ভাইয়া
দোকানের কি অবস্থা?
এটা হচ্ছে প্রজাপতি।
বাটারফ্লাইয়ের মধ্যে,
এটা ওজন আছে হলো আপনার বারো আনা পাঁচ রত্তি,
খুবই খারাপ।
এটা হচ্ছে বাহিরে যে কালেকশন থাকে ওরকমই কিন্তু আমাদের দেশি মতো বানানো হয়েছে।
ভালো দোকান দিতে দোকান আমি বলছি না ভালো।
খুবই সুন্দর একুশ ক্যারেটের থ্রি লেয়ারের বাটারফ্লাই একটা ডিজাইন, দেখুন একদম খুবই দারুণ।
নষ্ট হয়ে
পেট
আর আছে
এটার ওয়েটটা কত ভাইয়া?
নষ্ট, বাচ্চা বড় ছেলে তো খারাপ।
বারো আনা পাঁচ রত্তি।
মাত্র বারো আনা পাঁচশো দিতে পেয়ে যাচ্ছেন,
আপনি দেশের পরিস্থিতির জন্য
এর দাম আসবে এক লক্ষ নয় হাজার টাকা।
কি ওনার ওখানে দোকান নিয়ে কারণ ওনার
এক লক্ষ নয় হাজার। আচ্ছা, একুশ ক্যারেট।
আমি একে একে করে সব দেখিয়ে
টাকা হলো দোকানে
তারপর আমরা একটা করে দেখিয়ে দিই।
দিচ্ছি।
মানে উনি তো বোকা।
আচ্ছা, এটা দেখাবো, এই সেটটা দেখুন কান গলা সহ এখানে রয়েছে।
উনি তো নতুন কাস্টমার না, দোকানে তো পাঁচশো হ্যাঁ, দুইটা দোকান
আমরা জাস্ট সীতাহারটার ওয়েটটা এবং প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ,
এটা আছে এক ভরি নয় আনা দুই রতি,
পাঁচশো বছর, কি হলো?
এক ভরি নয় আনা দুই রতি, এটা
দুই রতি।
বোকা
বোকা
এর দাম আসবে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
না, ওখানকার একটা ছেলে দিতেও পারে সম্ভবত।
দুই লক্ষ ছাব্বিশ হাজার।
চার বছর
আরও
তারপরে আমরা আরো দেখাবো,
সার একটা ছেড়ে দিব।
হুম, আমি তাই শুনি সরকারটা ছেড়ে
এইটা একটা আছে,
এটা দেখুন, এটা খুব সুন্দর। এই যে এটা,
এটা হচ্ছে হলো আপনার এক ভরি বার চোদ্দো আনা,
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা।
আপনি চাইলে দোকান নিয়ে নেন, যাবেন তো।
চোদ্দো আনা।
আমি তো আমি তিন বছর আগে ব্যবসা করে
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনাতে পাচ্ছেন।
এটা এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা,
এটা হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা।
এটা অবশ্য যমুনাই ভালো হবে আস্তে আস্তে।
তারপরে দেখাবো এগুলো, মানে এক থেকে দেড় ভরি যদি বাজেট করেন অনেক ভালো ভালো
বিছানায় রেডিমেডের দোকান ফেলে
আপনি দোকান করেছেন
কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। তারপরে এটা
এটা আছে হচ্ছে হলো আপনার এক ভরি বারো আনা চার রত্তি,
পার পিস তো টাকা হলে পঁয়ত্রিশ
এক ভরি বারো আনা
যমুনা দোকানে?
যমুনা দোকান দিয়েছিলাম
চার রত্তি।
চার রতি, এটা
ছয়শো স্কোয়ার ফিট।
হুম, এখানে নিয়েছেন। আবার রূপায়ণের একটা দোকান করতেছে আপনার ওই
আসবে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা,
এটা হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা।
যখন গেছিলাম মানে দুই মাস
এরকম বক্স ভর্তি ভর্তি কালেকশন কিন্তু আসছে।
আর একটা দেখে দিচ্ছি গোলাপ ফুলের, যেটা
কাজ বুঝবে না, সেই বললো দুই মাস আগে বুকিং দেওয়ার জন্য গেছিল আর কি।
এটা খুব ভাইরাল, এটা কিন্তু ভাইয়াদের বড়টা ছিল, বাট এখন একটু ছোট করে বানানো হয়েছে একুশ ক্যারেটের মধ্যে।
তারপর বুকিং দিল।
এটা আছে হলো আপনার এক ভরি, সরি দুই ভরি দুই আনা চার রত্তি,
এত টাকা করতে পারবে
দুই ভরি দুই আনা চার রতি,
চার রত্তি।
আমরা টাকা ফ্ল্যাট কিনে ব্যবসা করতেছি না, কই কিনবেন ফ্ল্যাট?
এটা আসবে দুই লক্ষ চুরানব্বই হাজার টাকা,
আর কিনবো কি, কেনার সাহসই তো পাই না।
দুই লক্ষ চুরানব্বই হাজার।
চুরানব্বই হাজার টাকা।
আছে।
তার ব্যবসা করতে বছর পরে
আর যাদের একটু বাজেটে প্রবলেম তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন, ইএমআই ফ্যাসিলিটি গোল্ড নিতে পারবেন।
ব্যবসা করছেন, ব্যবসা করেন, পরে
আচ্ছা, ইএমআইতে কিভাবে প্রসেসটা বলে দেন।
ইএমআই ফ্যাসিলিটি এর হচ্ছে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে। সেক্ষেত্রে আপনি যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে থাকে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ইএমআই তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি পাবেন।
হ্যাঁ, দিয়ে যেটা বললেন ওখানে যেতে হবে।
সেক্ষেত্রে সেটা আপনি আপনার আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের একবার টাকা আপনি নিতে হলো না, আপনি ব্যাংকে
আচ্ছা,
আপনাদের ব্যবসাটা খারাপ করলে বসুন্ধরা সিটি
প্রতি মাসে মাসে আস্তে আস্তে তো যেটা মান্থলি আছে ওটা দিতে পারবেন।
দিয়ে দিতে পারবেন।
সবটা চেঞ্জ হলে আপনাদের ব্যবসাটা ভালো হবে, স্বাভাবিকভাবে
আর এই পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো এটা দেখাবো, এটা আরেকটা সুন্দর কালেকশন।
এটা একটু ছোটো, এটা আছে হলো এক ভরি এক আনা,
এটা হচ্ছে এক ভরি এক আনা,
কিন্তু তুলনামূলক যমুনা জয়পুরের দাম কম।
এটা আসবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
বেড়ে গেল,
পাঁচশো টাকা। আর একটা দেখে দিচ্ছি সুন্দর,
ওয়াও, এটা আরও সুন্দর একটা কালেকশন।
বেড়ে গেল, বেড়ে গেল,
এটা আছে পনেরো আনা দুই রত্তি,
এটা হচ্ছে পনেরো আনা দুই রতি, এটা খুবই সুন্দর। এই যে দেখুন,
ভাড়া কম,
দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা আসবে।
এক লক্ষ তিরিশ হাজার।
দামও কম।
তো বক্স ভর্তি ভর্তি নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে, অবশ্যই শোরুমে
কিনে নেন একটা, সুযোগ পেলে একটা কিনে ফেলেন,
হুম, সবাই আপনি তুলে আসছে।
আসবেন।
সমস্যা নেই। কেন দুইটা কর্নার নিয়ে
আচ্ছা, আরও কালেকশন আছে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এটা হচ্ছে এক ভরি এগারো আনা তিন রত্তি,
কিনেন না, বাড়াতে না পারে আর কিনে ফেলেন।
এক ভরি এগারো আনা তিন রতি,
এক কিনে কি করবেন, লাখ লাখ ব্যবসা।
এটা দাম আসবে হলো এক লক্ষ দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ফ্ল্যাট কিনলে ধরেন লস
দুই লক্ষ তেত্রিশ
তিরিশ হাজার।
দশ হাজার কিনা আছে,
হাজার।
আরেকটা দেখা দিই,
হুম, আমাদের ফ্ল্যাট কিনা কিনা আছে, আমাদের তো এরকম বিজনেস নেই,
তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা
এটা হচ্ছে এক ভরি বারো আনা,
আপনার তো বিজনেস। আপনার আগে দুইটা তিনটা শোরুম থাকে, তারপরে না আপনি ফ্ল্যাট কিনেন।
এক ভরি বারো আনা,
কথা ঠিক না দাদা? এই জন্য তো কিনে না আপনার লোক কবে কিনে
এটা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
কিনে।
দুই লক্ষ দুই দুই।
তো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। তো রূপায়ন জুয়েলার্সে চলে আসবেন ঠিক বসুন্ধরা সিটির level five block C, shop number হচ্ছে আটত্রিশে। আল্লাহ হাফেজ।